আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে বরাবরের মতো আজকে একটা নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, এটা আপনাদের কিছুদিন আগে কথা দিয়েছিলাম যে সরিষা তোলা থেকে উঠানো থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এখন এই যে দেখাচ্ছি, আমরা সরিষাগুলো উঠাইছি, উঠানোর পরে আমাদের বাড়িতে যে উঠানে উঠানে শুকা দিছি। দেখেন কীভাবে উঠানে শুকা দিতে হয়। এই যে ভিডিওতে দেখেন, এই যে আমার মামুনি নাড়তাছে, দেখতেছেন ছোটো মা, উনি নাড়তাছে। তো এই যে দেখেন নাড়তা, এই আমি আপনাদেরকে ভিডিওগুলো ইয়েগুলো যদি দেখাই একটু দূরে থেকে। এই যে এটা হলো সরিষা, সরিষা খুব সুন্দর দেখতে। এই যে এগুলো নাড়তে দিছে।
হ্যাঁ, ভালো আছি, তারা ভালো আছে? ঘুমাইছে।
দেখেন কত সুন্দরভাবে নাড়তাছে, ই করে দেওয়া হয়েছে, নাড়া দেওয়া হয়েছে, নাড়তাছে। এখন কিছু দেওয়া হয়েছে ধুয়ে। এখন এইরকম পরিষ্কারভাবে ধুয়ে দেওয়া হয়েছে, এর জন্য এগুলো দেওয়া আবার ভর্তা খাবে এর জন্য। দেখেন কত সুন্দরভাবে ই করে দেওয়া হয়েছে ধুইয়া পরিষ্কার করে। আপনারা তো অনেকে দেখেন যে সরিষা গাছ, সরিষা ফুল হলুদ হলুদ, কিন্তু সরিষা কেমন এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সরিষা, এই যে সরিষাগুলো এইগুলো শুকায় ধুয়ে তারপরে শুকা দেওয়া হয়ে আছে। এই পাশে কিছু দেওয়া হয়েছে শুকে, এগুলো কিন্তু সবটি শুকে দেওয়া হয়েছে এই অর্থে যে তেল বানানোর জন্য, তেল বানানোর জন্য পূর্ব প্রস্তুতি কীভাবে তেল শুকাইতে হয়। এই যে অলরেডি এটা শুকানো শেষ। উপর দিয়ে কিছু কিছু পাতা পাতা আছে যেগুলো, ওইগুলো পড়ছে, বোঝা যাচ্ছে এমন কেমন কালো কালো না, কিন্তু এগুলো অনেকটাই লাল লাল লাল। এই যে দেখেন কত সুন্দর লাল সবটি সরষে। এগুলো আমরা এই যে ভাঙানোর জন্য, তেল ভাঙানোর জন্য, এর জন্য রেডি করতেছি। এগুলো পরিষ্কার করে তারপরে শুকাতে দেওয়া হয়েছে, তেল ভাঙাবো এর জন্য।
তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আশা করি খুবই সবাই কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে নেক্সট আমাদের ভিডিওগুলো আপনাদের ইয়ে যায়, লিস্টে যায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।